ভারতের সবচেয়ে বড় রাজ্য উত্তর প্রদেশে এক নীরব কিন্তু বিপজ্জনক অভিযান চলছে। একটি অভিযান যা ধীরে ধীরে মুছে দিচ্ছে মুসলিম পরিচয়কে, আইন, নিষেধাজ্ঞা এবং বেছে নেওয়া ধর্মনিরপেক্ষতার মাধ্যমে। দুই হাজার তেইশ সালের নভেম্বর মাসে উত্তর প্রদেশ সরকার রাজ্যের মধ্যে সব হালাল সার্টিফাইড খাদ্যপণ্যের উৎপাদন, বিক্রয় এবং সংরক্ষণ নিষিদ্ধ করে, শুধু রপ্তানির জন্য অনুমতি রাখা হয়। মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ দাবি করেন, হালাল সার্টিফিকেশনের মাধ্যমে সংগৃহীত অর্থ প্রায় পঁচিশ হাজার কোটি টাকার সন্ত্রাসবাদ, জোরপূর্বক ধর্মান্তর ও লাভ জিহাদ এর জন্য ব্যবহার করা হচ্ছে। কিন্তু এই অভিযোগের পক্ষে কখনোই কোনো বিশ্বাসযোগ্য তদন্ত বা সরকারি প্রতিবেদন পাওয়া যায়নি।
पच्चीस हजार करोड़ रुपए देश के अंदर हलाल सर्टिफिकेशन से होता है और भारत सरकार की या राज्य सरकार की किसी भी एजेंसी ने उन्हें मान्यता नहीं दी है। ये सारा का सारा पैसा आतंकवाद के लिए, लव जिहाद के लिए और धर्मांतरण में दुरुपयोग होता है और इसीलिए उत्तर प्रदेश ने इसके खिलाफ बड़ी कार्रवाई प्रारंभ की है।
মুসলিম সংগঠনগুলো, যেমন হালাল ইন্ডিয়া এবং জামিয়াত উলেমায়ে হিন্দ, বিষয়টি ভারতের সুপ্রিম কোর্টে নিয়ে যায়। তাদের যুক্তি, এই নিষেধাজ্ঞা ধর্মীয় স্বাধীনতা ও ভোক্তার অধিকার দুটিকেই লঙ্ঘন করছে। তারা দেখিয়েছেন, কোশের, ভেগান, জৈন এবং সাত্ত্বিক লেবেলগুলোতে কোনো বাধা নেই। তাহলে শুধু হালাল কেন? কারণ এই নিষেধাজ্ঞা খাদ্য নিরাপত্তা নিয়ে নয়, এটি বিশ্বাস দমনের হাতিয়ার। তারপর আসে আরেক আঘাত, ঈদ মিলন অনুষ্ঠানের নিষেধাজ্ঞা। দশকের পর দশক ধরে মুখ্যমন্ত্রীর বাসভবনে এই অনুষ্ঠান হতো, যেখানে মুসলিম ও অমুসলিমরা একসঙ্গে আনন্দ করতেন ঐক্যের প্রতীক হিসেবে। কিন্তু হঠাৎই এই ঐতিহ্য বন্ধ করে দেওয়া হল। যোগী আদিত্যনাথ এটিকে বললেন ধর্মনিরপেক্ষ পদক্ষেপ, সরকারের উচিত নয় কোনো ধর্মীয় অনুষ্ঠান করা। কিন্তু কখনোই এমন ঘোষণা করা হয়নি হিন্দু উৎসব বা মন্দির অনুষ্ঠান নিয়ে। বার্তাটি স্পষ্ট, শান্তিপূর্ণ ও আইনসম্মত ইসলামী প্রথাগুলোকেও এখন হুমকি হিসেবে চিহ্নিত করা হচ্ছে। হালাল নিষেধাজ্ঞা, ঈদ মিলন বাতিল, লাভ জিহাদ আইন সবই একই ধারার অংশ। একটি পরিকল্পিত প্রচেষ্টা, মুসলমানদের জনজীবন থেকে সরিয়ে দেওয়া, তাদের অর্থনীতি দুর্বল করা, তাদের সামাজিক অস্তিত্ব মুছে ফেলা। ভারতের বিশ কোটি মুসলমানের জন্য এটি শুধু খাবার বা উৎসবের প্রশ্ন নয়, এটি মর্যাদার সঙ্গে বেঁচে থাকার সংগ্রাম। বিশ্ব তাকিয়ে থাকতে পারে না। এটি একটি পরীক্ষা প্রত্যেক সেই কণ্ঠের জন্য যারা ন্যায়, সমতা ও বিশ্বাসের স্বাধীনতার কথা বলে।
উত্তর প্রদেশের এই নিষেধাজ্ঞাগুলো প্রশাসনিক সিদ্ধান্ত নয়, এগুলো একটি বার্তা। একটি সম্প্রদায়ের বিশ্বাসকে আর স্বাগত জানানো হবে না। যদি মুসলিম বিশ্ব নীরব থাকে, তাহলে ভারতে একা দাঁড়ানোদের জন্য কি আশা বাকি থাকবে? ভারতের মুসলমানদের পাশে দাঁড়ান, তাদের বিশ্বাসের জন্য, তাদের অধিকারের জন্য, তাদের ভবিষ্যতের জন্য।